আসসালামু আলাইকুম। আমরা ছোটোবেলায় দেখেছি মুরব্বীদেরকে কিভাবে সম্মান করত। মুরব্বীরা দেখলে ওদিক দিয়ে রাস্তার দূর দিয়ে হেঁটে যেত, কিন্তু এখন মুরব্বীদেরকে সম্মান করে না। এটাই বাস্তব, এটাই সত্য।
এই দেখো বিকালবেলার সৌন্দর্য, বিকালবেলার পরিবেশ কেমন লাগলো? প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। রাস্তার পাশে সুন্দর ফুল ফুটে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর লাগে ফুলগুলা। এই দেখো নদীর পাশে ফুল ফুটে রইল। বন্ধুরা, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই দৃশ্য সৌন্দর্য তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারো। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ। আমাদের কুমিল্লা, কুমিল্লার সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। এই দেখো খুবই সুন্দর একটি জায়গা, নদীর সৌন্দর্য, নদীর স্রোত, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে রাস্তার পাশে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এই দেখো বিকালবেলার সৌন্দর্য, বিকালবেলার পরিবেশ, আমাদের কুমিল্লা, কুমিল্লার সৌন্দর্য, কুমিল্লার সুন্দর পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। আমাদের কুমিল্লার সুন্দর দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের কুমিল্লা শহর, শহরের কিছু সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। নদীর সুন্দর দৃশ্য, নদীর সুন্দর পরিবেশ, বিকালবেলার সৌন্দর্য।
বাড়ির মালিক মাথা ঠিক নাই, আর মাথার বাড়ি আউট। বানির।